তো তোর মনেতে নাই রে আমি, তোর মনেতে নাই, তোর মনেতে নাই রে আমি, তোর মনেতে নাই। না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়। আমার ঘরটা এখন গেছে ভেঙে, আমার ঘরটা এখন গেছে ভেঙে, মনের দুঃখ রইল মনে, মনটারে বুঝাই কেমনে, মনে রাখে নাই আমারে, মনটারে বুঝাই কেমনে, মনে রাখে নাই। না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়। ধুলো ভালি ভাবতি আমায় ছিলাম না রে মন্দ, তোর গায়েতে কেন বেইমান পর পুরুষের গন্ধ। ধুলো বালি ভাবতি আমায় ছিলাম না রে মন্দ, তোর গায়েতে কেন বেইমান পর পুরুষের গন্ধ। আমার কলিজাটা যায় ফাটিয়া, আমার কলিজাটা যায় ফাটিয়া, যার বিশ্বাস করলাম আমি ঠকাইছে আমায়। না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়। আমার বুকে দুঃখের নদী আসলো ভর ভাঙিতে, দুঃখের সাগর দেখে নদী ঢেউ তুলিল বুকে। আমার বুকে দুঃখের নদী আসলো ভর ভাঙিতে, দুঃখের সাগর দেখে নদী ঢেউ তুলিল বুকে। আমার কলিজাটা যায় ফাটিয়া, আমার কলিজাটা যায় ফাটিয়া, যার বিশ্বাস করলাম আমি ঠকাইছে আমায়। না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়। তোর মনেতে নাই রে আমি, তোর মনেতে নাই, তোর মনেতে নাই রে আমি, তোর মনেতে নাই। না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায় আমি, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়, না বুঝিয়া বাসা বাঁধলাম নদীর কিনারায়। কিন্তু আমি গানটা কইলাম, গানটা এবং ভুল হলে ক্ষমা করে দেবেন, কিন্তু আমি গানটা বললাম আপনাদের ছোট ভাই হিসাবে গানটা বলছি, এবং গানটার মধ্যে কোনো ভুল হলে আমাকে মাফ করে দেবেন। আর আপনাদের মাঝে নতুন নতুন গানটা আমি নিয়ে আসবো, কিন্তু মিউজিক ছাড়া আমি অবশ্যই কিন্তু কদিন কিছুদিন কিছুদিন পর আমি আপনাদের মাঝে মিউজিক নিয়ে গান করবো। কিন্তু আমার গানটি এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কিন্তু গানটা ভুল হলে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন, আর একটু ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে।